এই দুনিয়ায় ভাই সবই হয়, ভাই সবই হয়।
নিম্ন মধ্যবিত্ত গরিব ঘরের বিনয়ী গুণী ড্রেসারকে যাচ্ছে তাইভাবে অপমান করেছিলেন মাঝারি মানের একজন শিল্পী। স্বপ্নেও বোধহয় ভাবেননি কিছুক্ষণের মধ্যেই দ্বিগুণ অপমান করে তাকে ফিরিয়ে দেবেন বাংলা চলচ্চিত্রের গ্রেট chobi biswas.
একদিন জানবে নয় কি।
সেদিন গরিবের অপমানে গর্জে উঠেছিলেন chobi biswas. মুহূর্তে বদলে যায় বডি ল্যাঙ্গুয়েজ। চপ, গরিব হলেই মানুষ মিথ্যাবাদী হয়, একথা কোথায় শিখলে? না, chobi biswas থামলেন না। আদেশের সুরেই গন্ধরাজ গাছের দিকে হাত বাড়িয়ে খিটখিটে মেজাজের মাঝুরিয়ানাকে বললেন, যাও কুড়িয়ে নিয়ে এসো, নিজের হাতে কুড়োবে, my order. বলা বাহুল্য, একটু আগেই পচা নামের ড্রেসারকে যাচ্ছে না তাই ভাবে অপমান করে সুরেশবাবু। তার জন্য বরাদ্দ ধুতি ও গেঞ্জি বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। কিন্তু সুরেশবাবু জানতেন না chobi biswas শুধু তার তুলনায় শতগুণে এগিয়ে থাকা অভিনেতা নন। মানুষ chobi biswas দরদি, গরিবের অপমান মেনে নিতে পারেন না, তাদের রক্ষা করেন নিজের ক্ষমতায়, মমতায়, স্নেহ ছায়া। সুরেশের আসল নামটা বলা হয়নি। মেজাজ খিটখিটে, যখন তখন যে কোনো লোককে অপমান করেন। মাঝারি মানের শিল্পী হলেও নিজেকে কেউ কেটা ভাবতেন। নিজের সহজাত স্বভাবে একদিন অপমান করে বসলেন পচা নামের অত্যন্ত গুণী, বিনীত নিম্নমধ্যবিত্ত পরিবারের ছেলে, যিনি ছিলেন ড্রেসার। তবে পচার আরও বড় পরিচয় সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা গোপী গাইন বাঘাবাইন ছবির বিচিত্র সব পোশাকের ঝামেলা সামলেছেন এই পচাবাবু। তাকে কিনা মাঝারি মাপের শিল্পী এই সুরেশবাবু বললেন, ইডিয়টটা ভেবেছে কি অন্যের ব্যবহার করা জিনিস আমাকে পরাবে? এত বড় স্পর্ধা তোমার? পচা কিছু বলার চেষ্টা করল মিনমিনে গলায়, না সুরেশ দা, বিশ্বাস করুন। সুরেশবাবু তখন তার স্বভাবসুলভ ভঙ্গিতে রাগে অগ্নিশর্মা গজগজ করে বললেন, ড্যাম your বিশ্বাস, বোকামি নাকি? বুঝতে পারি না, ছোট লোক, স্টুপিড, আবার মুখে মুখে তর্ক করছো? সুরেশবাবু ড্রেসারের গেঞ্জি ও ধুতি বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। তবে কথায় আছে না, বাপেরও বাপ থাকে। হঠাৎ করে প্রবল ব্যক্তিত্ববান ছবি বিশ্বাসের এভাবে আবির্ভাব হবে মাঝারি ওজনের সুরেশবাবু তা ঘুণাক্ষরে বুঝতে পারেননি।
একাই থাকবো, একাই থাকবো।
পচাবাবুর সঙ্গে এমন ব্যবহার, একটু দেরিতে শুটিং বলে chobi biswas দেরিতে আসবেন, এর আগেই সুরেশবাবুর অকারণ চমকানো ধমকানো স্বভাবের চড়া মেজাজ, যা ড্রেসার বা প্রোডাকশনের অন্য কাজ করেন তাদের তটস্থ রাখতে সুরেশবাবুর জুড়ি মেলা ভার। কিন্তু ওই কথায় বলে বাপেরও বাপ থাকে।
অপমানিত ড্রেসার পচাবাবু করিডোরের দেওয়ালে মাথা ঠুকে ফুঁপিয়ে উঠলেন। এমন সময় শুধু রিল নয়, রিয়েল লাইফের হিরো chobi biswas প্রবেশ করলেন। পচাবাবু এমনিতে যথেষ্ট জনপ্রিয় ব্যক্তি। সত্যজিৎ রায়ের সাথে তার কাজের অভিজ্ঞতা রয়েছে। বিনয়ী, গুণী, শুধু নিম্নবিত্ত ঘরের সন্তান, এই যা তার অপরাধ। আর সে কারণেই তাকে অপমান করার সাহস দেখিয়ে দিলেন এই মাঝারি আনার সুরেশবাবু। পচাবাবুর ফোপানি দেখে chobi biswas কিছুক্ষণ থমকে গেলেন। কণ্ঠে তার স্নিগ্ধ ও মায়ার এক অনির্বাচনীয় সুর। কি হয়েছে রে পচা তোর? বাড়িতে কোনো খারাপ খবর? পচার নিজের আবেগকে ধরে রাখতে পারলেন না, শুধু বললেন, দেখুন না ছবিদা, আমি নিজের হাতে আপনার আর সুরেশবাবুর নতুন ধুতি গেঞ্জি রং করে শুকিয়ে আপনাদের যার যার ঘরে রেখে দিয়েছি, আর উনি আমাকে ইডিয়েট, ছোট লোক, স্টুপিড কি না বললেন। আমি এ কাজ আর করবো না দাদা, আমি এ কাজ করবো না। সহসা chobi biswas রুদ্রমূর্তি। সুরেশবাবু প্রস্তুত ছিলেন না, কিন্তু দরদি chobi biswas যে গরিব এই পচাবাবুর দলে, এটা প্রথমে বুঝতে পারেননি সুরেশবাবু। প্রায় দ্বিগুণ অপমানিত হতে হলো তাকে। দোর্দণ্ড প্রতাপ ছবি বিশ্বাসের হুকুম, চপ যাও কুড়িয়ে নিয়ে এসো, my order. সত্যি সেদিন গরিবের ভগবান হয়েছিলেন কিংবদন্তি অভিনেতা chobi biswas. পর্দায় দোর্দণ্ড প্রতাপ অভিনেতা, দরদি মানুষ, তিনি যে কত বড় মাপের অভিনেতা ছিলেন সেই গল্প প্রায় রোজ লেখা হয়। কিন্তু কতজন জানেন chobi biswas মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। chobi biswas মানে জুনিয়র টেকনিশিয়ানদের থেকে ছোট চরিত্রের অভিনেতা অভিনেত্রীদের রক্ষা করার জন্য এক মহিরুহ, যার প্রবল ব্যক্তিত্বের সামনে অন্যায়কারী কেঁচো হয়ে যেত। আজ হয়তো সেই মহান ব্যক্তি আমাদের মধ্যে নেই, তবু রয়ে গেছে তার এই সমস্ত কর্মকাণ্ড মানুষের মনে। আমরা তাকে শ্রদ্ধা জানাই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।